Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা একাদশ শ্রেণী পরীক্ষা শেষ করেছো দু হাজার পঁচিশে, যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য আজকে তোমরা জানো রুটিন নিয়ে এসেছি তোমাদের কাছে। এই রুটিন তোমরা হয়তো পেয়ে গেছো, কিন্তু রুটিন দেওয়ার আগে কয়েকটা ভালো কথা জেনে রাখো। দু হাজার পঁচিশ তোমাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু কড়াকড়ি হচ্ছে, সেটা কিন্তু রুটিনের সঙ্গেই বলবো। তোমরা জানো কি না জানি না, আমি অবশ্যই আজকে জানাবো, আর তার সঙ্গে আজকে রুটিনটা বলবো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, যারা এখন একাদশ শ্রেণী পরীক্ষা দিলে তাদের জন্য তোমাদের গতকাল রুটিন বেরিয়ে গেছে, পাবলিশড হয়ে গেছে। আজকে তোমাদের দেখো এই রুটিনটি আমি তোমাদের বলে দেবো ঠিকঠাক করে। আর তোমরা অবশ্যই যে যেটা করবে সেটা হচ্ছে বাগীশ স্যার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। কারণ আমরা দেখেছি দু হাজার চব্বিশে অসংখ্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী যারা আমাদের কাছে নিবিড়ভাবে অনুশীলন করে সফল হয়েছে এবং অবশ্যই ভালো রেজাল্ট র্যাঙ্ক করবে। আর অনেক ছাত্রছাত্রী আছে যারা বাংলাতে কেউ কেউ ছয় পাবো পাঁচ পাবো বলছে, আর আমাদের ছেলেমেয়েরা ছিয়ানব্বই আটানব্বই ওপরে নাম্বার পাবে। তাহলে স্বভাবতই যে যেখানে অবজেক্টিভ প্রশ্ন এবং নাম্বার তোলা খুবই সহজ, সেখানে তোমরা কিন্তু প্রথম দিন ঠিক ঠিক করে পড়াশোনা করলে এই প্রতি মুহূর্তে তোমাদের যে ভয় ভীতি থাকছে, নাম্বার যোগ করেও আসছে না, পাস নাম্বার গ্রেস দিয়েও পাস হচ্ছে না, প্রচুর পরিমাণে ফেল হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব মর্মান্তিক বিষয়। আর দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের সিলেবাস সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। এই বছরই লাস্ট সিলেবাস তোমাদের কাছে, এবছর কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। কাজে কাজেই তোমরা অবশ্যই তোমাদের যারা প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তারা তোমরা চ্যানেলটিকে সাব শেয়ার করো, এবং অবশ্যই যারা এখনও আমার সদস্য হওনি পরিবারে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সমস্ত আপডেট এবং স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ের উপর এক্সপার্ট স্কুল শিক্ষকদের নোটস, সাজেশন সব কিছু তোমরা এই চ্যানেলে বিনামূল্যে পেয়ে যাবে। চলো তোমাদের আজকে প্রথমে দেখিয়ে দিই যে রুটিনটি, তারপরে বলবো তোমাদের কি কড়া বিধিনিষেধ আসছে তোমাদের দু হাজার পঁচিশের জন্য। প্রথমেই দেখো একদম তোমাদের বোর্ডের যে কাউন্সিল অফ, সেখান থেকে তোমাদের এই এটি বের করা হয়েছে এবং এখানে তোমাদের ভালো করে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, N by two block এবং ডিজি সেক্টর টু, সল্টলেক, কলকাতা সাত লক্ষ একানব্বই। দেখতেই পাচ্ছ মেমো নাম্বার একদম দিয়ে দেওয়া আছে।
এবং অর্ডার বেরিয়ে গেছে, উনত্রিশ দুই তারিখে বেরিয়েছে গতকাল। আজকে তোমাদের ঠিকঠাকভাবে প্রত্যেকটা বিষয় আমি বলে দিচ্ছি। হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ, দেখো প্রথমে ডেট দেওয়া আছে, কি ডেট দেওয়া আছে দেখে নাও। প্রথমেই তিন তারিখ, তিন তিন পঁচিশ, তিন তারিখে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হবে তোমাদের আঠেরো তারিখে। তেসরা মার্চ দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে আঠেরো তিন পঁচিশ। প্রত্যেকটি পরীক্ষা ভালো করে খাতা পেনে লিখে নাও। তিন তিন পঁচিশ তোমাদের সোমবার, মানডে মানে সোমবার, কী কী সাবজেক্ট আছে? প্রথমেই বেঙ্গলি, অর্থাৎ যাদের প্রথম মাতৃভাষা বাংলা তাদের তো আছেই। তাছাড়া ইংরেজি হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি। তাহলে তোমাদের তিন তিন তারিখ তারিখ প্রথম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা সোমবার দিন বাংলা, ইংরেজি, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি এবং পাঞ্জাবি, এগুলো প্রথম দিনের পরীক্ষা। তারপরে দেখো দ্বিতীয় দিনের পরীক্ষা চার তিন দু হাজার পঁচিশ টুইসডে মানে মঙ্গলবার, কী কী পরীক্ষা আছে দেখে নাও। প্রথমেই দেখাচ্ছে health care, automobile, organised relating, আর তারপর দেখো সিকিউরিটি, IT and তোমাদের I T E M, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power vocational subject. এইগুলো তোমাদের হচ্ছে দ্বিতীয় দিনের পরীক্ষা, অর্থাৎ চার তিন পঁচিশ। অবশ্যই এর মধ্যে সব সাবজেক্ট খুব কম স্কুলেই আছে এই পরীক্ষাটা। প্রথমে এই প্রথমে বাংলা মাতৃভাষা প্রত্যেকের আছে, এইটা যে যে স্কুলে আছে তারা হয়তো দেখে নিলে, এটা কিন্তু পরীক্ষা খুব কম স্কুলে আছে। যাক, এবার তোমাদের যেটা আছে পাঁচ তিন দু হাজার পঁচিশ বুধবার দিন ওয়েনেসডে কী আছে? ইংরেজি বি, অর্থাৎ যাদের বেঙ্গলি এ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তারা সোমবার দিন দিচ্ছ তিন তারিখে, পাঁচ তারিখে দিচ্ছ ইংরেজি বি অর্থাৎ second language, Bengali B, Bangla second language, Hindi, Nepali, alternative English, এগুলো তোমাদের হচ্ছে মঙ্গল বুধবার দিন পাঁচ তিন তারিখে পরীক্ষা। এবং তোমাদের পরের পরীক্ষা দেখো ছয় তিন পঁচিশ থার্সডে বৃহস্পতিবার একটি পরীক্ষা আছে ইকোনমিক্স। সাত তিন পঁচিশ ফ্রাইডে মানে শুক্রবার কি পরীক্ষা আছে দেখে নাও, ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি। ফিজিক্স এটা সায়েন্সেরই হয়, নিউট্রিশন এডুকেশন এটা অবশ্যই আর্টসের হয় এবং অ্যাকাউন্টেন্সি এটা কিন্তু কমার্সে হয়। এই সাবজেক্টগুলো অনেক স্কুলে আছে, এদিন অনেক পরীক্ষার্থী আছে। তারপর স্যাটারডে তোমাদের শনিবার দিন, যে বার তারিখটা হচ্ছে তোমার আট তিন পঁচিশ স্যাটারডে বা শনিবার দিন কী কী পরীক্ষা দেখে নাও। Computer science, modern computer application, application intelligence, data science, environment studies, health and physical education, music, visual arts. এই হলো তোমাদের কবে পরীক্ষা? আট তিন পঁচিশ শনিবার দিন এই পরীক্ষাগুলি আছে। Computer science, modern computer application এবং artificial intelligence, data science, environment studies, health and physical education, music এবং ভিজুয়াল আর্টস। এবার তোমাদের পরীক্ষা দেখো দশ তিন পঁচিশ, এখানে মন্ডে বা সোমবার কি কি পরীক্ষা আছে দেখে নাও। Commercial law and parliament of editing first পরীক্ষা বিষয়, এটা কম স্কুলেই আছে। দ্বিতীয়টা কিন্তু অনেক স্কুলে আছে, ফিলোসফি বা দর্শন এবং সোশিওলজি, এটাও কিন্তু অনেক স্কুলে আছে। ফিলোসফি প্রচুর পরীক্ষার্থী আছে, এই পরীক্ষার্থী হচ্ছে ফিলোসফি, সোশিওলজি আর এই যে commercial law and parliaments editing, এটা তোমার হচ্ছে একটাই দিন আছে দশ তিন পঁচিশ। তারপরে এগারো তিন পঁচিশ তোমাদের টুইসডে অর্থাৎ মঙ্গলবার কি কি পরীক্ষা আছে দেখে নাও। কেমিস্ট্রি প্রচুর পরীক্ষার্থী আছে, journalism and mass communication, Sanskrit এটাও পরীক্ষার্থী প্রচুর, আর তোমার পার্সিয়ান, আরবিক, ফ্রেঞ্চ। তাহলে পরীক্ষা তোমাদের এগারো তিন পঁচিশ মঙ্গলবার কী কী বললাম? Chemistry, journalism, mass communication, Sanskrit, Persian, Arabic এবং ফ্রেঞ্চ, এগুলো তোমার হলো এগারো তিন পঁচিশ মঙ্গলবার। তা তারপরে দেখো তেরো তিন মাঝে গ্যাপ আছে, তেরো তিন তোমাদের পঁচিশ থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার। তেরো তারিখে বৃহস্পতি কী কী পরীক্ষা আছে? ম্যাথামেটিক্স মানে অঙ্ক, ফিজিওলজি, এনথ্রোপোলজি, এগ্রোনমি, হিস্ট্রি। এই পরীক্ষাগুলো তোমার কবে থাকছে? তেরো তিন পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার অঙ্ক, ফিজিওলজি, অ্যানথ্রোপোলজি, এগ্রোনমি এবং হিস্ট্রি বা ইতিহাস আর কি। তারপরে তোমাদের হচ্ছে সতেরো তিন পঁচিশ মন্ডে মানে সোমবার কী কী আছে? Bio biological science, business studies, political science, এই তিনটেও কিন্তু প্রচুর পরীক্ষার্থী আছে। বায়োলজি সায়েন্স সায়েন্সের তো আছে, আর্টসেরও আছে, বিজনেস স্টাডিজ এটা কমার্সের, আর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান এটা আর্টসের। এই তিনটে পরীক্ষা থাকছে তোমাদের সতেরো তিন পঁচিশ মন্ডে অর্থাৎ সোমবার। শেষ পরীক্ষা আঠেরো তিন পঁচিশ মঙ্গলবার। কাঁধে কাঁধে পরীক্ষা আছে এখানে statistics, geography, costing and taxation, home management and family resource management. এই পরীক্ষাগুলি কিন্তু তোমাদের আছে একদম আঠেরো তিন পঁচিশ। এই যে স্ট্যাটিস্টিক্স এটা অনেক সময় কমার্সের হয়, costing and taxation, home management and family resource management, R geography অবশ্যই আর্টসের হয়। এই পরীক্ষাগুলো প্রত্যেকটি কিন্তু আঠেরো তিন পঁচিশ তারিখে মঙ্গলবার আছে। যাই হোক, তোমাদের রুটিনটা মোটর সব দেখিয়ে দিলাম। তারপরে তোমাদের একটু জানিয়ে দিই পরীক্ষার সময়। দেখো কি বলেছে, the examination will be held on each of day ten A M dot to ten one point one five P M. অর্থাৎ পরীক্ষা তোমাদের হবে দশটার থেকে একটা পনেরো। এবছর পরীক্ষা হয়েছিল তোমাদের সকালে, আগামী বছর পরীক্ষা কিন্তু ওই অত তোমাদের যেটা পরীক্ষা অর্থাৎ দশটার থেকে দশটা পনেরো, এটা কিন্তু কোন পরীক্ষার জন্য বলছে? শুধুমাত্র except health and physical education, এই দুটো পরীক্ষার জন্য বলা হচ্ছে, কিন্তু বাকি পরীক্ষা বলছে না। কিন্তু দেখো এখানে কিন্তু দশটার থেকে বারোটা, অর্থাৎ তোমাদের যে পরীক্ষা যে সময় সেটা কিন্তু দুটি পরীক্ষার তোমাদের বিশেষ করে ওই একটি পরীক্ষা তোমাদের খুব কম সময় দু ঘন্টা হয়, দশটার থেকে বারোটা, সেটা হচ্ছে খেলাধুলা ও স্বাস্থ্য। তাই বলা হচ্ছে যে examination will be held on each day ten A M to one point one five P M, তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা হবে তোমাদের। এবং এক্সপেক্ট এক্সেপ্ট মানে বা ছাড়া কোনটা? Health and physical education, visual arts, music and vocational subject. The examination of the subject will be two hours duration from ten A M to twelve noon. অর্থাৎ এই পরীক্ষাগুলো হবে দশটার থেকে বারোটা, এই কটা পরীক্ষা health, physical education, visual arts, music এবং ভোকেশনাল সাবজেক্ট, এই সমস্ত পরীক্ষা দশটার থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে। The council may be if necessary change the above schedule with due information all connected. প্রয়োজনে কিন্তু তোমাদের চেঞ্জ করতে পারে। আপাতত তোমাদের পরীক্ষার যে সময় এবং রুটিন সেটা বুঝতেই পারলে যে এখানে পরপর তোমাদের পরীক্ষার বিষয় দেওয়া রইল এবং এবং এটা উনত্রিশ থেকে বেরিয়েছে এবং তোমাদের আগামী যে বছর আসছে দু হাজার পঁচিশ তার কিন্তু সমস্ত রুটিনটা দেওয়া হলো। এবার দু হাজার পঁচিশে কী কী বিধিনিষেধ কড়াকড়ি হতে চলেছে সেটা তোমরা জেনে নাও। নিশ্চয়ই তোমরা অপেক্ষা করছো যে তোমাদের কি কড়া বিধিনিষেধ হলো তোমাদের পরীক্ষার জন্য। দেখো, এবছর পোশাক বিধি নিয়ে একটা কড়া বার্তা, যারা ইনভিজিলেটর ছিলেন তারা কিন্তু অনেকের কাছে একটা অস্বস্তিজনক ব্যবস্থা হয়েছে। প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও অনেকে জ্যাকেট পরে এসেছো, অনেকে মাথায় আবার এই গরমের সত্ত্বেও ঢাকা দিয়ে রেখেছো, এটা যথেষ্ট সন্দেহবাচক বিষয়। যদি শীত থাকতো তাহলে বোঝা যেত, কিন্তু প্রচণ্ড গরমেও যখন ঢাকা ঢুকিয়ে দিয়ে পরীক্ষা দিচ্ছ তখন পোশাক বিধি নিয়ে কিন্তু তোমাদের বোর্ড অফ কাউন্সিল বিশেষ বিধিনিষেধ জারি করতে চলেছে। খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু জানতে পেরে যাবে যে এই কড়া বিধিনিষেধ কী হচ্ছে। তাই তোমরা যতই কড়া বিধিনিষেধ হোক না কেন, প্রশ্নপত্রের উপর যে কোড ল্যাঙ্গুয়েজ কোড বা তাতে করে তোমাদের অনেকের ধরা পড়ে গেছো, মাধ্যমিক উচ্চ পরীক্ষা দিয়ে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। দু হাজার পঁচিশে আমি চাইবো না কোনো পরীক্ষার্থী এভাবে টুকলি করতে গিয়ে ধরা পড়ুক বা তাদের পরীক্ষার জন্য সারা সেই বছরটা নষ্ট হয়ে যাক, এটা চাই না। তার জন্য তোমাদের একটা কড়া বিধিনিষেধ খুব তাড়াতাড়ি পোশাক বিধি নিয়ে কিন্তু হচ্ছে, এটা জানিয়ে রাখলাম। কি কি হলো সেটা তোমরা আপডেটে আমি জানিয়ে দেবো। আপাততভাবে তোমাদের এবছর পরীক্ষার্থীদের যেমন ছিল যে স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়া চলবে না, তোমাদের যে সমস্ত ক্ষেত্রে তোমাদের যে বোর্ড সেক্ষেত্রে ট্রান্সপারেন্ট বোর্ড হতে হবে, সাদা এবং বোতল এদিক ওদিক দেখা যায়, সমস্ত ক্ষেত্রে যে কড়া বিধিনিষেধ ছিল দু হাজার পঁচিশে ওগুলো থাকছে। সিসিটিভি ক্যামেরা ছিল, তা সত্ত্বেও তোমাদের পোশাক বিধির মধ্যে ধরা পড়ে যেতে চলেছ, ভেতরে তোমাদের কোনো টুকলি আছে কি নাই। অতএব এই টুকলি আছে কি নাই এটা যদি ধরা পড়ে যাও, পরীক্ষা দেওয়ার আগেই তুমি কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারো। সেই রকম বিধিনিষেধ কিন্তু তৈরি হতে চলেছে। আর কি কি আপডেট থাকছে তা তো অবশ্যই তোমাদের জানবো জানাবো। শুধু একটাই কথা বলবো, দু হাজার পঁচিশের শেষ সিলেবাস, এই সিলেবাসে পাস করতে না পারলে কিন্তু তোমরা প্রচণ্ড বিপদে পড়ে যাবে। নতুন সিলেবাসের সঙ্গে যারা এবছর ক্লাস ইলেভেনে উঠছে, দু হাজার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের তো নতুন সিলেবাস তৈরি হচ্ছে এবং তাদের প্যাটার্নও চেঞ্জ হয়ে যাচ্ছে। তাদের নিশ্চয়ই খবর পেয়েছো যে তাদের পরীক্ষা সেমিস্টার ভিত্তিক চারটাই হবে, তোমাদের কিন্তু এরকমটা হবে না। তোমাদের ফাইনাল পরীক্ষা বসতে হচ্ছে এবং একশো নম্বর পরীক্ষা বসতে হচ্ছে, সেটা যথেষ্ট চাপ। অনেকের কাছে বারবার ধরে পরীক্ষা খারাপের জন্য আমাকে বারবার লিখছো যে নাম্বারে পাঁচ নাম্বারটা আসছে না। তোমরা যদি প্রথম থেকে পড়াশোনা করো তাহলে তোমাদের এই লাস্ট মিনিট সাজেশনের উপর নির্ভর করে নিজেকে ক্ষতিগ্রস্ত হতে হবে, টুকলি করতে হবে না, নিজেরাই কিন্তু সব করতে পারবে। তাই তোমরা অবশ্যই যেটা কথা বলেছি সেটা স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ের উপর একটা একদম দু হাজার পঁচিশের মতো জেনুইন কোচিং তোমরা এই বাগিস এডুকেশন বা বাগিস স্যার চ্যানেল থেকে পেয়ে যাবে। তোমরা সঙ্গে থেকেও এবং দু হাজার চব্বিশে যেমন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ভীষণভাবে উপকৃত হয়েছে, আমাকে জানিয়েছে সব প্রশ্ন কমন, আমাদের ছেলেমেয়েরা নাইনটি অ্যাবাভ মার্কস সবাই পাবে এবং অনেকেই বোর্ডে র্যাঙ্ক করবে, তোমরাও করবে যদি তোমরা তোমরা এই চ্যানেলটিকে ফলো করো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই চ্যানেলটিকে শেয়ার করে দাও। অবশ্যই এক্সপার্ট স্কুল শিক্ষকদের দ্বারা তৈরি নোটস সাজেশন তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় তোমরা কিন্তু এক্সপার্ট টিচার তৈরি নোটস সাজেশন গাইড তোমরা পাবেই। তাই তোমরা সঙ্গে থেকেও খুব তাড়াতাড়ি আসছি তোমাদের নতুন যে বছর দু হাজার চব্বিশে, তাতে পা দিয়ে দু হাজার পঁচিশে তোমরা সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের জন্য তোমাদের ক্লাস শেষ করছি। আসছি তোমাদের নেক্সট ভিডিওতে, এই পর্যন্ত সকলে ভালো থেকো।